আসসালামু আলাইকুম। ভয়েস রেকর্ড করার জন্য যদি আপনার মাইক্রোফোনটি আপনার কম্পিউটার বা ল্যাপটপে কানেক্ট করে থাকেন, আর কানেক্ট করার পর যদি আপনার এমনই একটি শব্দ হয় বা নয়েজ হয়, তাহলে এ থেকে কিভাবে রক্ষা পাবেন? যদি আপনার এই সেম সমস্যা থেকে থাকে তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই সমস্যার সমাধান করে দেব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট করতে চাই আপনাকে, আমার এই ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে বা আপনার উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনার এই বিরক্তিকর নয়েজটি রিমুভ করার জন্য বা এই নয়েজ থেকে দূরে থাকার জন্য সর্বপ্রথম আপনারা কি করবেন, আপনাদের কম্পিউটারের নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারতেছেন যে স্পিকারের যে আইকনটি রয়েছে তার উপর একটি মাউসের রাইট বাটনে মাউসের রাইট ক্লিকে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সাউন্ডস, তার উপর একটি ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি পপ আপ একটি অপশন শো করতেছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন রেকর্ডিং, রেকর্ডিং এর উপর ক্লিক করে দিবেন। রেকর্ডিং এর উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের মাইক্রোফোনটি এখানে শো করতেছে, দেখাচ্ছে। তারপর এই মাইক্রোফোনের উপর ডাবল ক্লিক করে দিবেন। তারপর আপনারা চলে আসবেন এই অপশনটিতে, এই অপশনের উপর একটি ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে তিনটি অপশন রয়েছে, তার মধ্যে দুটি অপশনের উপর টিক দেওয়া রয়েছে। তো এখানে ডিফল্টভাবে আপনাদের হয়তোবা এখানে টিক দেওয়া যদি না থাকে তাহলে অবশ্যই আপনারা এই দুটিতে টিক দিয়ে নেবেন, কারণ এই দুটি অপশন এনাবল না করার কারণে আপনার এই নয়েজটি আসতেছে। তাই আমি আপনাদের প্রমাণসহ দেখাচ্ছি। আপনি আমার ভয়েসটি এখন শুনতে পাচ্ছেন। আমি যদি এটাকে তুলে দেই তাহলে আপনারা প্রমাণসহ দেখতে পারতেছেন যে কি পরিমাণে নয়েজ আসতেছে। আবার যদি এটাকে আমি টিকটি দিয়ে দেই তাহলে আমার এই নয়েজটি আর আসবে না। আপনাদের এখানে এই দুইটা ঘরে আপনার টিক দিয়ে তারপরে এখানে ওকে দিয়ে দিবেন, বা যদি অ্যাপ্লাই থাকে অ্যাপ্লাই দিয়ে তারপর ওকে দিয়ে দিবেন, তাহলে আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। তারপর আবার এখানে ওকে দিয়ে দিবেন। তো এইভাবেই চাইলে কিন্তু আপনি খুব সহজে আপনার এই বিরক্তিকর নয়েজটি রিমুভ করতে পারেন বা এই বিরক্তিকর নয়েজ থেকে বাঁচতে পারেন। তা আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি শেষ করার আগে একটি কথা আপনাদের বলতে চাই, ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই সমস্যাটি রয়েছে। আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।